হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বেশ কয়েকদিন থেকে আমার কাজিন বলতেছে চল অনেকদিন থেকে দুইজন একসাথে ঘোরাঘুরি করি না, একটু ঘুরতে বের হই। তো আমরা জায়গা হিসেবে সিলেক্ট করলাম হচ্ছে নীলদরিয়া। তো দুইজন আমরা নীলদরিয়া যাচ্ছি। নীলদরিয়া যাওয়ার সময় ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম যে নীলদরিয়া যাওয়ার আগেই যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো ভিউয়ার্স, আমরা কথা বলতে বলতে চলে আসলাম নীলদরিয়ায়। তো নীলদরিয়া আমরা প্রবেশ করতেছি। এখানে বহুবার আসায় ভিডিও করার কোনো ইন্টারেস্ট ছিল না, যেহেতু জায়গাটা অনেক সুন্দর, তো ভিডিও না করে আর পারলাম না। যেহেতু নীলদরিয়ায় আসলাম, নীলদরিয়া সম্পর্কে যদি কোনো তথ্য না দিই তাহলে কেমন একটা না, যেহেতু নীলদরিয়ায় আসলাম একটু তথ্য না দিলেই নয়। নীলদরিয়া রংপুর জেলার অন্তর্গত পীরগঞ্জ উপজেলাধীন 14 নং চতরা ইউনিয়নে অবস্থিত এই নীলদরিয়া। এখানে কুরাইশ বংশীয় পীর হজরত শাহ ইসমাইল গাজী ও সেন বংশীয় রাজা নীলাম্বর সেনের প্রাচীন স্মৃতি বিজড়িত বহু ধ্বংসাবশেষ রয়েছে। রাজা নীলাম্বরের নাম অনুসারেই স্থানটিকে বলা হয় নীলদরিয়া। প্রিয় ভিউয়ার্স, নীলদরিয়াকে পর্যটন কেন্দ্র গড়ে তুলতে জেলা প্রশাসকের অনুকূলে স্লিপার বেঞ্চ, দোলনা, ওয়াশ ব্লক, ওয়াকওয়ে সহ নানা কার্য সম্পাদনে 1 কোটি 3 লক্ষ টাকা ব্যয় করা হয়। যোগাযোগ সুবিধা পেয়ে আশেপাশের লোকজন দর্শনীয় ও পিকনিক স্পট হিসেবে এটিকে বেছে নিয়েছে। উপজেলা প্রকৌশল বিভাগ জানায়, রংপুর বিভাগ উন্নয়ন 2 প্রকল্পের আওতায় চতরা শিশু ক্লিনিক হতে নীলদরিয়া পর্যন্ত প্রায় 1 কোটি 12 লক্ষ টাকা ব্যয়ে 3 মিটার প্রস্থের 1.5 কিলোমিটার পাকা করে দেওয়া হয়েছে। ভিতরের অংশে পার্ক ও বসার স্থান করে দেওয়ায় বর্তমানে এটি পিকনিক স্পট হিসেবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। প্রিয় ভিউয়ার্স, এই 92 একর জায়গা জুড়ে পিকনিক স্পটে আপনি এবং আপনার পরিবার সহ আসতে পারবেন। সুন্দর একটি জায়গা, নিরিবিলি পরিবেশ। ভাই, আপনার অনুভূতি একটু বলেন, কেমন লাগতেছে?
অনুভূতি ভাই, এটা তো বলা শেষ করা যাবে না। এখানে আসলে মাঝে মধ্যে আবার আসতে মন চাইবে। বা এমন একটা জায়গা, নিরিবিলি জায়গা, জায়গাটা বেশ সুন্দর।
তো ভাই এখানে আসে ভাইকে অনেক জায়গাটা সুন্দর লাগে। আসলেই শুধু ভাই না, এখানে যারাই আসবে তারাই খুব ভালো লাগবে তাদেরকে। বিশাল একটা এরিয়া জুড়ে এই নীলদরিয়া। ভাই সে আরাম পাচ্ছে ভাই, সেই সেই।
সে মজা, এত কে মজা।
সেই মজা, সেই মজা, সেই মজা, সেই মজা ভাই, সেই মজা।
সে মজা, এত কে মজা, মনে হচ্ছে যে আবার ল্যাংটা গেলে ফিরে যাই, সেই মজা।
প্রিয় ভিউয়ার্স, যদিও ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয়নি বা দেখাতে পারিনি, তো আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।